class 11 semester 1 sanskrit. আজ তোমাদের একটা মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এই মডেল কোশ্চেন পেপারটি তৈরি করা হয়েছে, তাই তোমরা অতি অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো তাও দেখে নাও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, মহাভারতের রচয়িতাকে? A Maharshi Valmiki, B Vedavyas, C Panini, D Patanjali. উত্তর হবে বেদব্যাস, বি, অপশান বি উত্তর। বেদব্যাস হলেন মহাভারতের রচয়িতা। এরপরে দ্বিতীয় প্রশ্ন, মহাভারতের মোট কয়টি পর্ব আছে? এ 16টি, বি 17টি, সি 18টি, ডি 19টি। উত্তর হবে সি 18টি। মহাভারতে মোট 18টি পর্ব আছে, আর গীতাতেও মোট 18টি অধ্যায় আছে, এগুলো মনে রাখবে। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, উপমন্যু কথা মহাভারতের কোন পর্বে আছে? এ আদি পর্বে, বি সভা পর্বে, সি বন পর্বে, ডি বিরাট পর্বে। এর উত্তর হবে এ আদি পর্বে। উপমন্যু কথা মহাভারতের আদি পর্বে বর্ণিত হয়েছে। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, আয়ুধৌম্য মুনির শিষ্য কে ছিলেন? A Prahlad, B Paila, C Upamanyu, D Jaimini. এর উত্তর হবে সি উপমন্যু। আয়ুধৌম্য মুনির শিষ্য হলেন উপমন্যু। এরপরে 5 নম্বর দেখো, কাকলকীয় পঞ্চতন্ত্রের কততম অধ্যায়? এ প্রথম অধ্যায়, বি দ্বিতীয় অধ্যায়, সি তৃতীয় অধ্যায়, ডি চতুর্থ অধ্যায়। উত্তর হবে সি তৃতীয় অধ্যায়। পঞ্চতন্ত্রের তৃতীয় অধ্যায় হলো কাকলুকীয়। এই পাঁচটা তন্ত্র পরপর মনে রাখবে। এরপরে হিতোপদেশের রচয়িতাকে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে বি নারায়ণ শর্মা। হিতোপদেশের রচয়িতা হলেন নারায়ণ শর্মা। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, কথাসরিৎ সাগরের রচয়িতাকে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. এর উত্তর হবে সি সোমদেব ভট্ট। সোমদেব ভট্ট হলেন কথাসরিৎ সাগরের রচয়িতা।
এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, রামায়ণ কোন ছন্দে রচিত? A Anushtup, B Ruchira, C Indravajra, D Mandakranta. উত্তর হবে এ অনুষ্টুপ। রামায়ণ অনুষ্টুপ ছন্দে রচিত। কে রচনা করেন? মহর্ষি বাল্মীকি। কার নির্দেশে? ব্রহ্মার নির্দেশে। রামায়ণ কথা কে শুনিয়েছিলেন? দেবর্ষি নারদ। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, রামায়ণের চতুর্থ কাণ্ডের নাম কি? এ বালকাণ্ড, বি অযোধ্যাকাণ্ড, সি অরণ্যকাণ্ড, ডি কিষ্কিন্ধাকাণ্ড। এর উত্তর হবে ডি কিষ্কিন্ধাকাণ্ড। রামায়ণের চতুর্থ কাণ্ড হলো কিষ্কিন্ধাকাণ্ড। রামায়ণের এই যে 7টা কাণ্ড আছে, এই 7টা কাণ্ড পর পর তোমরা মনে রাখবে। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, অয়ং সকালহ কোন কালের কথা বলা হয়েছে? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শরৎকাল, ডি হেমন্তকাল। এর উত্তর হবে বি বর্ষাকাল। অয়ং সকালহ বলতে এখানে কোন কালের কথা বলা হয়েছে? বর্ষাকালের কথা বলা হয়েছে। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, সীতা অন্বেষণে কোন রাজা রামকে সাহায্য করতে চান? A Ravan, B Bali, C Sugriva, D Hanuman. উত্তর হবে সি সুগ্রীব। সুগ্রীব রামকে সাহায্য করেছিলেন। এরপরে বর্ষাবর্ণনমের প্রাকৃতিক সৌন্দর্য কে বর্ণনা করেন? A Ramchandra, B Lakshman, C Sugriva, D Valmiki. উত্তর হবে এ রামচন্দ্র। রামচন্দ্র বর্ষাকালের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছিলেন। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, রামচন্দ্র কাকে বধ করেছিলেন? A Ravan, B Bali, C Sugriva, D রাক্ষস। এর উত্তর হবে বি বালি। রামচন্দ্র বালিকে বধ করে কি করেছিলেন? সুগ্রীবকে রাজসিংহাসনে বসিয়েছিলেন। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, মিথিলার রাজা কে ছিলেন? A Dasharatha, B Ramchandra, C Janak, D Ravan. এর উত্তর হবে সি জনক। মিথিলার রাজা হলেন জনক। এরপরে 15 নম্বর প্রশ্ন দেখো, লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য কোনটি? A Ramayana, B Mahabharata, C Abhijnana Shakuntalam, D Swapnavasavadattam. উত্তর হবে এ রামায়ণ। লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম কাব্য হল রামায়ণ, এই জন্য একে আদি কাব্য বলা হয়। আর রামায়ণের রচয়িতা মহর্ষি বাল্মীকিকে আদি কবি বলা হয়ে থাকে।
এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, অযুক্ত হসই এর সন্ধি করলে কি হবে? এ আ, বি দীর্ঘ ই, সি এ, ডি ঐ। উত্তর হবে সি এ। অযুক্ত হসই সমান এ। এরপরে 17 নম্বর দেখো, দীর্ঘ সন্ধির উদাহরণ হলো A Devendra, B Rabindra, C Nilotpal, D Patanjali. এর উত্তর হবে বি রবীন্দ্র। দীর্ঘ সন্ধির উদাহরণ হলো রবীন্দ্র। এরপরে 18 নম্বর দেখো, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের সন্ধি হলে তাকে কি সন্ধি বলা হয়? এ স্বরসন্ধি, বি ব্যঞ্জন সন্ধি, সি বিসর্গ সন্ধি, ডি প্রগৃহ্য সন্ধি। উত্তর হবে এ স্বরসন্ধি। স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলা হয়। এই সন্ধি সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এরপরে 19 নম্বর দেখো, ধাতুরূপে কয়টি গণ আছে? এ 5টি, বি 8টি, সি 10টি, ডি 12টি। এর উত্তর হবে সি 10টি। ধাতুরূপে মোট 10টি গণ আছে। এরপরে 20 নম্বর দেখো, ত্রিপিটক চর্বণম প্রহসনে মোট কয়টি অঙ্ক আছে? এ 1টি, বি 2টি, সি 3টি, ডি 4টি। এর উত্তর হবে এ 1টি। ত্রিপিটক চর্বণম প্রহসনে মোট 1টি অঙ্ক আছে, অর্থাৎ এটি একাঙ্ক প্রহসন। এরপরে 21 নম্বর দেখো, বর্ষাবর্ণনম কোন পর্বতে বর্ণনা করেছিলেন? এ হিমালয় পর্বতে, বি ঋষ্যমুখ পর্বতে, সি মাল্যবান পর্বতে, ডি গন্ধমাদন পর্বতে। উত্তর হবে সি মাল্যবান পর্বতে। বর্ষাবর্ণনম মাল্যবান পর্বতে বর্ণনা করেছিলেন। কে বর্ণনা করেছিলেন? রামচন্দ্র। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, মেঘের ভেতর থেকে নির্গত বাতাস কিসের মতো শীতল? এ বরফের মতো, বি জলের মতো, সি কর্পূর খণ্ডের মতো, ডি জলীয় বাষ্পের মতো। উত্তর হবে সি কর্পূর খণ্ডের মতো। মেঘের ভেতর থেকে যে বাতাস নির্গত হয় সেই বাতাস হচ্ছে কর্পূর খণ্ডের মতো শীতল। এরপরে 23 নম্বর দেখো, ঋগ্বেদের অপর নাম কি? এ দশতয়ী, বি দশত্রয়ী, সি সংহিতা, ডি শ্রুতি। এর উত্তর হবে এ দশতয়ী। ঋগ্বেদের অপর নাম হলো দশতয়ী। এখানে 10টা মণ্ডল আছে বলে এর নাম হচ্ছে দশতয়ী।
এরপরে 24 নম্বর দেখো, ঋগ্বেদের মোট কয়টি মণ্ডল আছে? এক্ষুনি বলে দিলাম। এ 8টি, বি 9টি, সি 10টি, ডি 11টি। উত্তর হবে সি 10টি। ঋগ্বেদে মোট 10টি মণ্ডল আছে, এই জন্য এর অপর নাম হলো দশতয়ী। এরপরে 25 নম্বর দেখো, ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? এ প্রকীর্ণ মণ্ডল, বি সোমমণ্ডল, সি গোষ্ঠীমণ্ডল, ডি কোনোটি নয়। উত্তর হবে বি সোমমণ্ডল। সোমমণ্ডল বা পবমান মণ্ডল। ঋগ্বেদের নবম মণ্ডলের নাম হলো সোমমণ্ডল, একে পবমান মণ্ডলও বলা হয়ে থাকে। এরপরে 26 নম্বর দেখো, সাম শব্দের অর্থ কি? এ পদ্য, বি গদ্য, সি ছন্দ, ডি গীত। উত্তর হবে ডি গীত। সাম শব্দের অর্থ হলো গীত বা গান। এরপরে 27 নম্বর দেখো, বৈদিক ছন্দ কয়টি? এ 7টি, বি 8টি, সি 9টি, ডি 10টি। উত্তর হবে এ 7টি। বৈদিক ছন্দ হলো 7টি। এরপরে 28 নম্বর দেখো, প্রতিটা লকারে মোট কতগুলো সূত্র আছে? এ 9টি, বি 21টি, সি 7টি, ডি 10টি। উত্তর হবে এ 9টি। 10টা লকার আছে মোট, আর প্রতিটা লকারে 9টি করে সূত্র আছে। এরপরে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কখনো সবর্ণ নয় কোন সূত্রের দ্বারা সিদ্ধ? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি নাজ্ঝলৌ। উত্তর হবে ডি নাজ্ঝলৌ। এই নাজ্ঝলৌ সূত্রের দ্বারা বোঝানো হয় যে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ কখনো সবর্ণ নয়। এরপরে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পরীক্ষাতে পড়ার সম্ভাবনা খুবই প্রবল, তাই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। 30 নম্বর দেখো, পরহ সন্নিকর্ষ ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। এ সংহিতা, বি সন্ধি, সি মিলনঃ, ডি প্রগৃহ্যম। উত্তর হবে এ সংহিতা। পরহ সন্নিকর্ষ সংহিতা। এরপরে 31 নম্বর দেখো, সম্বোধন হলো একটি ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। এ কারক, বি পৃথক বিভক্তি, সি পদ, ডি অব্যয়। উত্তর হবে সি পদ। সম্বোধন হলো একটি পদ। এরপরে 32 নম্বর দেখো, ক্রিয়াপদগুলোকে কি বলা হয়? এ সকর্মক পদ, বি অকর্মক পদ, সি সুবন্ত পদ, ডি তিনন্ত পদ। উত্তর হবে ডি তিনন্ত পদ। ক্রিয়াপদগুলোকে বলা হয় তিনন্ত পদ।
এরপরে 33 নম্বর দেখো, ঋগ্বেদের কয়টি উপনিষদ আছে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। উত্তর হবে বি দুটি। ঋগ্বেদের দুটি উপনিষদ কি কি? ঐতরেয় এবং কৌশিতকী। এরপরে 34 নম্বর দেখো, দশরথ কোন বংশের রাজা ছিলেন? এ চন্দ্রবংশ, বি ইক্ষ্বাকু বংশ, সি যদুবংশ, ডি মৌর্য বংশ। উত্তর হবে বি ইক্ষ্বাকু বংশ। দশরথ হলেন ইক্ষ্বাকু বংশ বা সূর্যবংশের রাজা। এরপরে 35 নম্বর প্রশ্ন দেখো, লকারের অর্থ কি বা এর দ্বারা কি বোঝানো হয়? এ ক্রিয়া, বি ক্রিয়ার কাল, সি ক্রিয়াপদ, ডি কোনোটি নয়। উত্তর হবে বি ক্রিয়ার কাল। লকারের দ্বারা বোঝানো হয় ক্রিয়ার কালকে। এরপরে 36 নম্বর দেখো, গায়ত্রী ছন্দে মোট কয়টি অক্ষর আছে? এ 24টি, বি 25টি, সি 26টি, ডি 27টি। উত্তর হবে এ 24টি। গায়ত্রী ছন্দে মোট 24টি অক্ষর আছে। এরপরে 37 নম্বর দেখো, বৈদিক স্বর কয়টি? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। এই বৈদিক সাহিত্য থেকে প্রচুর প্রশ্ন একটা ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিও অবশ্যই দেখে নেবে। এর উত্তর হবে বি তিনটি, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। বৈদিক স্বর হলো তিনটি, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। এরপরে 38 নম্বর দেখো, ছান্দোগ্য উপনিষদ কোন বেদে দেখা যায়? এ ঋগ্বেদে, বি সামবেদে, সি যজুর্বেদে, ডি অথর্ববেদে। উত্তর হবে বি সামবেদে। ছান্দোগ্য উপনিষদ হল সামবেদের উপনিষদ। এরপরে 39 নম্বর দেখো, প্রাচীনতম বেদ কোনটি? A Rigveda, B Samaveda, C Yajurveda, D Atharvaveda. এর উত্তর হবে এ ঋগ্বেদ। প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ। এরপরে 40 নম্বর প্রশ্ন দেখো, ঐতরেয় ব্রাহ্মণ কোন বেদে দেখা যায়? এ ঋগ্বেদে, বি সামবেদে, সি যজুর্বেদে, ডি অথর্ববেদে। উত্তর হবে এ ঋগ্বেদে। ঐতরেয় ব্রাহ্মণ ঋগ্বেদে দেখা যায়।